গত ডিসেম্বরের তিরিশ তারিখ বসিরহাটের একটি মাঠে কর্মী সভা করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই মঞ্চে দাঁড়িয়ে তৃণমূলের বসিরহাট সাংগঠনিক জেলার একাধিক নেতার বিরুদ্ধে দুর্নীতির প্রসঙ্গ টেনে ইডি সিবিআই এর হুঁশিয়ারিও দিয়েছিলেন তিনি। তার ঠিক পাঁচ দিনের মাথায় উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের মৎস্য ও প্রাণী কর্মাধ্যক্ষ শেখ শাহজাহানের বাড়িতে সাত সকালে হানা দেয় ইডি। তারপর গ্রামবাসীর রোষে পড়ে আক্রান্ত হন তিন ইডির আধিকারিকেরা। ক্ষতিগ্রস্ত হয় একাধিক গাড়ি, খোয়া যায় ল্যাপটপ, মোবাইল ফোন এবং গুরুত্বপূর্ণ নথি। তারপর চলতি মাসের এগারো তারিখে ন্যাজাট থানায় রাজ্য বিজেপির সভাপতির নেতৃত্বে থানা ঘেরাও কর্মসূচি হয়। শাসক দলের স্থানীয় নেতৃত্বের দাবি, সামনেই রয়েছে লোকসভা ভোট, আর তার আগে তৃণমূল দলকে কালিমালিপ্ত করতে নেতা মন্ত্রীদের ঘরে ইডি সিবিআই দিয়ে ভয় দেখাতে চাইছে। এই সমস্ত ঘটনার প্রতিবাদে আগামী বাইশে জানুয়ারি বসিরহাট প্রান্তিক ময়দানে বসিরহাট তৃণমূল সাংগঠনিক জেলার নেতৃত্বের উদ্যোগে এক জনসভার আয়োজন করা হয়। আসন্ন জনসভায় উপস্থিত থাকবেন বসিরহাট লোকসভা কেন্দ্রের কনভেনার রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী, বসিরহাট সাংগঠনিক জেলার সভাপতি হাজি শেখ নুরুল ইসলাম, চেয়ারম্যান সরোজ বন্দ্যোপাধ্যায় সহ একাধিক জেলা নেতৃবৃন্দ।
আমাদের নেতৃত্ব সুজিত বসু বর্তমান বসিরহাটের দায়িত্ব পেয়েছেন। উনি আমাকে বা বাদল মিত্র দুজনকে ডেকে বলেন যে আমাদের বসিরহাট একটা, যেহেতু বসিরহাট আমাদের হাট, বসিরহাট লোকসভার নামই বসিরহাট, বসিরহাটে একটা মিটিং করতে হবে।
প্রস্তুতির মঞ্চ থেকে একটাই বার্তা, আমাদের নেতা মাননীয় মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের সুজিত বসু মহাশয়, তিনি এই লোকসভার মমতা বন্দ্যোপাধ্যায় তাকে দায়িত্ব দিয়েছেন। আমাদের জেলার সভাপতি হচ্ছে শেখ হাজি নুরুল ইসলাম এবং চেয়ারম্যান হচ্ছে সরোজ বন্দ্যোপাধ্যায়। জেলা কমিটিকে সাথে নিয়েই সুজিতদা এই মিটিংটা করতে বলেছেন। তার কারণ হচ্ছে এই জেলাতে দুবার শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা এসে আমাদের তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতা নেত্রীদের নামে তিনি কিছু মিথ্যে কুৎসা তিনি বলে গেছেন। তার জবাবেই মূলত আমরা এই মিটিং করছি যে এক দেড় হাজার লোক নিয়ে মিটিং করে আর পেপার পেপার মিডিয়ায় কিছু সাংবাদিকদের তারা ক্রয় করে নিয়ে যেভাবে ভারতবর্ষের গণতন্ত্রকে নষ্ট করছে, তার জবাবে আমরা একটা বসিরহাট সাংগঠনিক জেলার তরফ থেকে বসিরহাট দক্ষিণ বিধানসভার প্রান্তিক মাঠে একটা মিটিং করা হচ্ছে।
বসিরহাট থেকে পশুপতি দাসের রিপোর্ট, high news নেটওয়ার্ক।